ও দেশের মা বইনি রে, কি বইনা আইলো দেশে রে। ও দেশের মা বইনি রে, কি বইনা আইলো দেশে রে। ঈদের দিনের খুশি নিল দারুণ কাল বন্যায় রে, কি বইনা আইলো দেশে রে। দেশের মা বইনি রে, কি বইনা আইলো দেশে রে। ঘর বাড়ি সব ডুবাই নিল, নিল কুরবানি। কোথায় থাকি আসলো ও ভাই গাইবি বন্যার পানি। ঘর বাড়ি সব ডুবাই নিল, নিল কুরবানি। কোথায় থাকি আসলো ও ভাই গাইবি বন্যার পানি। শত মানুষ ঘর ছাড়িয়া যায় স্কুল ঘরে রে, কি বন্যা আইলো দেশে রে। শত মানুষ ঘর ছাড়িয়া যায় স্কুল ঘরে রে, কি বন্যা আইলো দেশে রে। দেশের মা বইনি রে, কি বন্যা আইলো দেশে রে। ঈদের দিনের খুশি নিল দারুণ কাল বন্যায় রে, কি বন্যা আইলো দেশে রে। দেশের মা বইনি রে, কি বন্যা আইলো দেশে রে। বছর শেষে কুরবানির ঈদ আসে খুশি নিয়া, সেই খুশি নিল রে ভাই বন্যার জলে ভাসাইয়া। বছর শেষে কুরবানির ঈদ আসে খুশি নিয়া, সেই খুশি নিল রে ভাই বন্যার জলে ভাসাইয়া। কেমনে সইব আমরা সেই দুঃখেরই কারণে রে, কি বন্যা আইলো দেশে রে। দেশের মা বইনি রে, কি বন্যা আইলো দেশে রে। কেমনে সইব আমরা বন্যার পানির দুঃখ রে, কি বন্যা আইলো দেশে রে। দেশের মা বইনি রে, কি বন্যা আইলো দেশে রে। ঈদের দিনের খুশি নিল দারুণ কাল বন্যায় রে, কি বন্যা আইলো দেশে রে। দেশের মা বইনি রে, কি বন্যা আইলো দেশে রে। কি বন্যা আইলো দেশে রে।